তার আলোকে ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের কাছে একটা, তারা নির্বাচনী কার্যক্রম পর্যবেক্ষণের জন্য একটা ডেলিগেশন পাঠাবেন। এখনো পর্যন্ত ডেলিগেশনের শুধুমাত্র লিডার অফ the ডেলিগেশনের নামটা পেয়েছি। ওনার নাম হচ্ছে আইভার্স ইজাপস। উনি member of the EU Parliament. He will lead the EU delegation mission, যেটা অবজারভেশন মিশন, যেটা বাংলাদেশে আসবেন। আর শুধুমাত্র এই নামটাই পেয়েছি, বাকি যে স্কেডিউল ওটা পরবর্তীতে জানাবেন বলেছেন। যে শুধুমাত্র লিডারের কথাটা আমরা জানতে পেরেছি। আর আনুমানিক আমাকে যেটা ধারণা দেওয়া হয়েছে, বিভিন্ন সময়ে over the period of time 175 থেকে 200 জনার মতন আসবেন, এটা আমাকে ধারণা দেওয়া হয়েছে। এখন কে আগে আসবেন, তাদের সংখ্যা কত, তাদের কি কি দেখবেন, তাদের সাথে পরবর্তীতে কেউ জয়েন করবেন কিনা, এই সম্পর্কে কোনো প্রস্তাবনা এখনো পর্যন্ত জানি না। শুধুমাত্র এই নামটাকেও আমি পেয়েছি। আর আমাকে ধারণা দেওয়া হয়েছিল যে 175 থেকে 200 জনা পর্যবেক্ষক আসবেন। আর ওনারা আমাদের সাথে যে একটা ত্রিপক্ষীয় চুক্তি হয়েছে, সেই চুক্তির আওতায় তাদেরকে আমরা এখানকে ফ্যাসিলিটিস প্রোভাইড করব, তাদের যাতায়াত এবং তাদের চলাফেরা ইত্যাদি ইত্যাদি। আমরা শুধু একটা জিনিসই অনুরোধ করেছি যে সেটা হচ্ছে যে লোকাল প্রোটোকল কিছু কিছু ক্ষেত্রে মানতে হয়, যেমন আপনার বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে সে লোকাল প্রোটোকল মানতে হবে। তার মানে ওনারা ইউজুয়ালি মুভ করেন ইন পেয়ার্স, তো কিন্তু সেটা করবেন, কিন্তু আমরা বলেছি যে লোকাল প্রোটোকল যদি প্রয়োজনীয় হয় তাহলে লোকাল প্রোটোকল অনুযায়ী করতে হবে। আর ওনারা কিছু ওনাদের ইকুইপমেন্ট অ্যাক্সেসরিজ এখানে নিয়ে আসবেন, সেগুলো ফেরত নিয়ে যাবেন, সেরকম একটা ডিক্লারেশন হয়তো আসার সময় ওনারা দিয়ে যাবেন অথবা আমাদেরকে দিয়ে যাবেন। এটা this is an arrangement. আর হচ্ছে আপনার ওনারা আমাদের যে লোকাল যে অবজারভেশন, আমাদের যে নীতিমালা আছে ফরেন অবজারভেশন, সেগুলো ওনারা মানবেন, সেটা সম্পর্কেও ওনাদের এগ্রিমেন্টে ওই প্রভিশনগুলো আছে। সো এইটুকুই আমি আপনাদেরকে।